আপনি কি জানেন পুরো বিশ্বে সবচাইতে বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট বলা হয়ে থাকে জাপানিদের? এর কারণ হচ্ছে তারা যেভাবে নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার করছে এবং সেগুলো প্রয়োগ করছে, তাদেরকে নিঃসন্দেহে ইন্টেলিজেন্ট এবং বুদ্ধিমান বলতেই হয়। আপনি জেনে অবাক হবেন যে সম্প্রতি দুবাই শহরটি কিছুদিন আগে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে শহরটি প্রায় ডুবে যাচ্ছিল, শুধুমাত্র এই প্রযুক্তি না থাকার কারণে। এখন থেকে জাপানে থাকা মিস্টার ওজোয়ার এই প্রসেসিংটি ব্যবহার করলে ভারী বৃষ্টিপাতেও শহরটি ডুবে যাবে না। এই যে প্লাস্টিকের প্যানেলগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলো আরসিসির নিচে দিয়ে অত্যন্ত সুন্দরভাবে উপর দিয়ে ঢালাই করা হচ্ছে। সাধারণত যে নর্মাল ঢালাইগুলো হয়ে থাকে এর নিচে আমরা এর ব্যবহার দেখতে পাই না। ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্যানেলের মুখগুলো উপরের দিকে করে রাখা আছে, যেটা ঢালাই করার পর হাতুড়ি দিয়ে আঘাত করা মাত্রই ছিদ্র হয়ে যাবে। এই প্রত্যেকটা প্যানেল একে অপরের সাথে নিচ দিয়ে ড্রেনেজ করে লাইন করা আছে। এই প্যানেলগুলো বসিয়ে এর উপর যখন ঢালাই করা হবে, ঢালাইয়ের শক্তির পরিমাণ এক বিন্দু পরিমাণ কম হবে না। এই প্যানেলগুলো যখন রাস্তার নিচে ব্যবহার করা হবে তখন ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে যে পানিগুলো রাস্তায় আটকিয়ে জমে থাকে সেগুলো এই ছিদ্র দিয়ে বের হয়ে নিচ দিয়ে রাখা ড্রেনেজ লাইনগুলো দিয়ে পানি অত্যন্ত সহজভাবে বের হয়ে যাবে। আপনারা জানেন যে রাস্তায় পানি আটকিয়ে থাকলে রাস্তার ঢালাই নষ্ট হয়ে যায়, সিমেন্টের অ্যাকশন চলে যায়, সেই রাস্তা 2 বছরও টিকে না। কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করলে প্রতি 100 কিলোমিটার রাস্তায় যে পরিমাণ সিমেন্ট ও কংক্রিট ব্যবহার হতো, এখন তার অর্ধেকেই ঢালাইয়ের কাজ শেষ হয়ে যাবে এবং যে রাস্তা 2 বছর টিকতো না সেই রাস্তা অন্তত 20 বছর টিকবে। এটা অত্যন্ত সুন্দর ও নিখুঁত ডিজাইন করা হয়েছে যে এই ছিদ্র দিয়ে কোনো ময়লা আবর্জনা আটকালেও সেটি হাত দিয়ে খুব সহজভাবে পরিষ্কার করে ফেলা যাবে। এখন আপনিই বলুন, জাপানিজরা নিঃসন্দেহে ইন্টেলিজেন্ট এবং বুদ্ধিমান কিনা?